৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে প্রেক্ষাপট বদলে যায়। ১৯শে আগস্ট দেশের সব পৌরসভা মেয়রের পদ শূন্য ঘোষণা করে প্রশাসক নিয়োগ দেয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে বিভিন্ন জায়গায় মেয়র সহ একাধিক কাউন্সিলর গা ঢাকা দেন। এতে থমকে গেছে ১৫০ বছরের প্রাচীনতম ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার নাগরিক সেবা কার্যক্রম। পাড়া মহল্লার অলিগলিতে বাসাবাড়ির ময়লা আবর্জনা স্তূপ জমে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। বিশেষ করে পৌর এলাকার ৪ নং ওয়ার্ডের ময়লা দুর্গন্ধে নাগরিক ভোগান্তি বেড়েছে। অপরদিকে বিভিন্ন অলিগলিতে চলমান উন্নয়ন কাজ ধীরগতিতে চলায় দুর্ভোগ বেড়েছে এলাকাবাসীর। বাসিন্দাদের অভিযোগ, পৌরসভার পক্ষ থেকে সঠিক তদারকি না থাকায় শ্রমিকরা ময়লা অপসারণ করছেন না।
পৌরসভার গাড়ি তো ঢুকতেই পারতেছে না, এই রাস্তার কারণে ঢুকতে পারতেছে না।
এতটুকু জায়গায় এরা 6-7 মাস লাগাইছে এবং মধ্যে কাজ বন্ধ রাখে, আবার কিছুদিন করে, আবার কিছুদিন বন্ধ রাখে।
লেবারের টাকা বাঁচানোর জন্য বেকু দিয়ে পুরাটা রাস্তা কাটছে। যদি এরা অল্প অল্প কাটতো, অল্প অল্প রাস্তা করতো, অল্প অল্প ঢালাই করতো, তাহলে আমাদের এই সমস্যাটা হইতো না।
জনসাধারণের দুর্ভোগ লাঘবে পৌর কর্তৃপক্ষ ও কাউন্সিলরদের আরও সক্রিয় হওয়ার তাগিদ সচেতন নাগরিক সমাজের।
বিকল্প পন্থায় এই ময়লা কীভাবে দ্রুত অপসারণ করা যায় নাগরিক দুর্ভোগ লাঘবের জন্য, এটি কিন্তু পৌর কর্তৃপক্ষকে এবং জনপ্রতিনিধি হিসেবে কাউন্সিলরদের আরও সক্রিয় ভূমিকা নেওয়া উচিত।
দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস পৌরসভা প্রশাসকের।
আমরা যেহেতু নতুন দায়িত্ব নিয়েছি, একটু আমাদেরকে সময় দিতে হবে। আমরা পৌরসভার প্রত্যেকটা সমস্যা একে একে আমরা সমাধানের চেষ্টা করব।
১৮৬৮ সালে প্রতিষ্ঠিত প্রায় ১৯ বর্গ কিলোমিটার ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকায় অন্তত ৩ লাখ নাগরিক বসবাস করেন। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, brahmanbaria.